চিন্ময় দাস প্রভুর উপরে যখন অবৈধ আওয়ামী লীগ এবং খুনি শেখ হাসিনা ভর করে, তাকে গ্রেপ্তার করাটা বাধ্যতামূলক হয়ে যায়। চিন্ময় দাস প্রভুর উপরে আওয়ামী লীগ ভর করেছিল, এটা তো আমরা সবাই জানি। কিন্তু দুঃখের বিষয়, পার্শ্ববর্তী রাষ্ট্র মিডিয়াগুলো এবং বিজেপির কিছু কতিপয় নেতা আওয়ামী লীগ থেকে নিক দেওয়া হয়েছে, তারা বাংলাদেশ নিয়ে যেভাবে অপপ্রচার করা হচ্ছে, তারা কিন্তু কি বলে না, 2021 সালে যখন কসাই মোদী বাংলাদেশে আগমন করেছিল, তখন বাংলাদেশ যুব এবং ছাত্র অধিকার পরিষদের 66 জনকে গ্রেপ্তার করেছিল। তখন কি আমাদের মানবাধিকার লঙ্ঘন হয়নি? যখন মোদী এদেশে আসা হয়, 27 জনের উপরে মানুষকে নৃশংসভাবে হত্যা করা হয়। তৎকালীন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ব্রাহ্মণবাড়িয়া জেলার কাউসারকে নির্মমভাবে হত্যা করা হয়। তখন কি মানবাধিকার ভুলুণ্ঠিত হয়নি? তখন তো আপনারা কখনো কথাই বলেননি। আমরা বলতে চাই, ভারতীয় আগ্রাসন বিরুদ্ধে যেমন বাংলাদেশ যুব অধিকার পরিষদ প্রথম থেকে সোচ্চার ছিল, সার্বভৌমত্বের ক্ষেত্রে বাংলাদেশ যুব অধিকার পরিষদ কখনো ছাড় দিবে না। আমরা বিন্দু মাত্র ছাড় দিব না। এই শেখ হাসিনার আমলে গতকালকে পুলিশের ওয়েবসাইটে কিন্তু 2018 থেকে 2023 সাল পর্যন্ত, 2018 থেকে 2023 সালের ডিসেম্বর পর্যন্ত ওয়েবসাইটে কিন্তু পুলিশ ওয়েবসাইটে কিন্তু ঘোষণা করা হয়েছে 16,355 জনকে গুম করা হয়েছে। তখন কি মানবাধিকার কমিশনগুলো কোথায় ছিল? এই আওয়ামী লীগের আমলে 1600-র উপরে মানুষকে গুম করা হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে 2700 জনের উপরে। তখন মানবাধিকার কোথায় ছিল? আমি স্পষ্ট বলতে চাই, এই আওয়ামী লীগ শাসন আমলে যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, ওই সময় যারা মানবাধিকার কমিশনের দায়িত্ব ছিল তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং তার সাথে সাথে আওয়ামী লীগকে চরম মাত্রায় মানবাধিকার লঙ্ঘনের জন্য এবং জুলাই আগস্টে গণহত্যার জন্য তাকে নিষিদ্ধ করতে হবে।